না।
নাড়ায় ইয়ে পাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। একদম ঘুম থেকে উঠে, মানে ঘুম ঘুম চোখে উঠে আসছি। এখন বাজে আমাদের এখানে <laughs> দুপুর চারটা। তো লাস্ট কয়েকদিন তো ওদের সাথে এত বেশি হই হুল্লোড় করছি, সারা রাত গল্প করছি, আমাদের ঘুম হয় নাই। তা আমি জানি আমার মতনই সবার অবস্থা, এরকম দুলে দুলে বেড়ানো। তা আমি তো একটু নিরিবিলি ঘুমানোর সময় পেয়েছি, ঘুমালাম তো। বাট এখন উঠে যেতে হবে, আয়াদাহিল আসবে স্কুল থেকে, ওদের খাওয়া দাওয়া রেডি করতে হবে। সো বাকি যেই দিনটুকু আছে সেটুকু নিয়ে আপনাদের সাথে আজকে ভিডিও ব্লগটা শুরু করছি। সকাল সকাল হলো আমাদের নাস্তা। মিষ্টি কুমড়াটা সব কুচা কাচা রেডি করা, বাট এত খাবার ছিল যে আর কোনো কিছু রান্না করার প্রয়োজনই হয়নি। কোকিলাপাও মুখে নিয়ে আসছিল শুটকি রান্না করবে, সেটাও হয়নি। এখন সকালে নাস্তা বানাচ্ছি আপনাদের Ibrahim ভাইয়ের জন্য, আর সে একটু বিন টিন ফেলাতে হেল্প করছে। আমি অলরেডি আমার ফ্রেন্ডদেরকে মিস করতেছি। লাস্ট দুই দিন অনেক ভালো একটা সময় পার করছি। এই সময়টা একদম হুল্লা গুল্লা ছিল, সবাই মিলে নাস্তা বানানো, একসাথে নাস্তা করা, আসলে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বিদেশ বাড়িতে ফ্যামিলির মতন এরকম ফ্রেন্ড থাকলে আসলে লাইফটা অনেক বেশি সুন্দর। আর আমার ফ্রেন্ডরা সবাই অনেকই হেল্পফুল, এমন না যে ওরা আমাকে কষ্ট দেয় সেটা না, যে যার মতন যা পারতেছে সেটাই করছে। একসাথে নাস্তা বানানো, একসাথে খাওয়া, একসাথে সব কিছু করা, যাওয়ার আগে ঘর গোছায় দেয়া, সেটাও না করছে, সেটার জন্য thank you এবং আলহামদুলিল্লাহ। বাট আমার আসলে এরকম অনেক বেশি ভালো লাগে। আমি একটু মানুষ হুল্লা গুল্লা বা মানুষের সাথে এভাবে চলতে অনেক বেশি পছন্দ করি। যাই হোক, ওদেরকে মিস করতেছি, ইনশাল্লাহ আবার হবে এরকম একসাথে থাকা খাওয়া। আয়াদাহিল ভাত খাবে না, এই কয়েকদিন ভাত টাত খুব খেয়েছে, নুডলস খাবে। তো আমি ভাবলাম একটু নুডলস করে দেই। এই দুটো হচ্ছে, আল্লাহ আমি এটা নিয়ে আসলাম, আমি চিকেন নিয়ে আসলাম সব। আমি চিকেন ফ্লেভার মনে করে আমি সবগুলাই স্পাইসি স্টার ফ্রাই নিয়ে চলে আসছি। এখন এটা আমি তাদেরকে নুডলস করে দিব, জাস্ট এগ দিয়ে। আর এখানে একটু একটু তরকারি যে বাচ্ছে, হার্ড চিকেন এটুকু আছে আর মুখি এটুকু আছে, গরম করে রাখি, রাতে আপনার Ibrahim ভাই খেয়ে ফেলবে। আর সেই কুমড়া ভাজিটা হইলই না, এটা আমি এখন ফ্রিজে ঢুকাই ফেলবো, ইনশাল্লাহ কালকে আমাদের জন্য ভাজি করে ফেলবো। নুডলসটা সেদ্ধ করা শেষ, এখন আমি হচ্ছে রান্না করে ফেলি ঝটপট করে। আয়াদাহিলের নুডলস করা কিন্তু একেবারেই সোজা, বাট আমার এই ঝটপট নুডলসটাই সাদ অনেক বেশি পছন্দ করে, মাঝে মাঝে ও তৈরি করে খায়, বাট বলে বুবুনি তোমার মতন হয় না। আমি বলি কি এত সহজ একটা রান্না, বাট আমার মতন হয় না, এটা হইলো। আচ্ছা, অনেকেই বলেন যে নুডলসে আবার দারচিনি এলাচ কে দেয়, প্লিজ একদিন একটু দিয়ে দেখবেন, একটা এলাচ দিয়ে দেখবেন, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে না নুডলসে। যদি আপনি অন্য কোনো কিছু না দেন, যেমন আছে না অনেক হেভি জিনিসপত্র না দিয়ে জাস্ট সিম্পল একটা নুডলস রান্না করার সময় ডিম, ডিমের যে ডিমের নুডলস আর কি, তখন একটা এলাচ দিয়ে দেখবেন অনেক মজা। পেঁয়াজ টিয়াজ কিছুই দিব না, কারণ ওরা পেঁয়াজ টিয়াজ অত পছন্দ করে না। আমি এই ডিমের ভিতরে এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। স্পাইসি যেটা, ওটা অনেক বেশি ঝাল আসলে, ওটা সবগুলো যদি প্যাকেট দিয়ে দিই আহিল খেতে পারবে না, এই জন্য আমি একটা হচ্ছে ওই যে স্পাইসি যেটা ছিল ওটা দিয়েছি, আর একটা হচ্ছে চিকেন দিব, তো দুইটা মিক্সে একটা ফ্লেভার চলে আসবে। ওরা আবার বেশি ডিম হইলেও খেতে চায় না, মানে এক এক বাচ্চা না এক এক রকম, আসলে কোনো বাচ্চার সাথে কোনো বাচ্চার মিল করে লাভ নাই, এক একটা এক এক রকম। নুডলস রান্না করা শেষ। আমি নামানোর আগে আগে একটু কাঁচামরিচ দিয়েছি, সাথে জাস্ট দুই একটা লাইট একটা ফ্লেভারের জন্য ধনিয়া পাতা। শেষ। আহিল স্কুল থেকে আসার পর কিন্তু জিজ্ঞাসা করলাম কিছু খাবা কিনা, বললো না স্কুলে খেয়েছি এখন খাবো না। এখন যেই নুডলসের ঘ্রাণ পেয়েছে বলে যে এখন খাবে, সে হাংরি।
ইদানিং আয়াদা স্কুল থেকে আসতে দেরি হয়ে যায়, মানে পাঁচটা ফাইভ ও ক্লক হয়ে যায়, বের হয় সেই আটটার দিকে, আর বাসায় মানে বের হয় সকাল আটটায়, বাসায় আসে বিকাল পাঁচটায়। এই জন্য এই সময় যা খাই সেটা একবারে আসলে ওদের ডিনার এবং লাঞ্চ দুইটারই কাজ করে ফেলে। এই জন্য এরকম কোনো কিছু দিই, লেটার জাস্ট একটা স্ন্যাক্স খেয়ে বেডে চলে যায়। স্কুল আজকে কি খেয়েছিল?
Mac and cheese.
মজা ছিল?
Yeah, bit too much cheese.
Too much cheese তুমি লাইক করো না? প্লেটটা একটু আগায় না বাবা।
I just like normal cheese, not like creamy, creamy cheese.
Noodles ঠিক আছে?
Mm-hmm. Lovely. Better than the school lunch.
মজা? আস্তে খাও, গরম না?
Mm-hmm.
একটু ঠান্ডা হোক তারপরে খাও। কেটে কেটে খাচ্ছ, দেখছিস তোর ভাইয়ের অবস্থা। বন্ধু বান্ধব চলে গেছে, মনটাও খারাপ, কারণ ঘর ভরা ভরা ছিল। তা এখন ভালো লাগছে না। আপনাদের Ibrahim ভাইকে বললাম আমার একটু ঘুরতে নিয়ে যেতে, তো একটু বাইরে বের হয়েছি, আশেপাশে একটু ঘুরে ঘেরে তারপরে বাসায় চলে যাব। দিনটাও সুন্দর। আর এই দেশে না দিন সুন্দর হলে মনে করতে হবে কি যে সেদিন অনেক বেশি ঠান্ডা, আর মেঘলা বৃষ্টি হলে দিন মানে একটা হজম করার মতন ঠান্ডা থাকে। আজকে একদম পুরা ঠান্ডা ঠান্ডা, মানে আমরা হঠাৎ করেই কিন্তু ঠান্ডা পড়ে গেল। আমার হচ্ছে ফেসবুকে মেমোরিতে আসছে, গত বছর আমরা এই সময়ও গার্ডেনে রান্না করে খেয়েছি। ওই যে দিশার ভাতের হোটেল যেটা ছিল, আয়াতকে নিয়ে আমরা ফান করে বানাতাম, ওটা আসলে সেপ্টেম্বরে ছিল। তো লাস্ট সেপ্টেম্বরে অনেক সুন্দর দিন ছিল, সেটার জন্য আলহামদুলিল্লাহ এখনো যেভাবে রাখছে আল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু ঠান্ডাটা একটু আর্লি পড়ে গেছে এবছর, এটাই মনে হচ্ছে এটাই। তো এই মাত্র একটা খবর পেলাম, যেটা সেটা হচ্ছে যে ইউকেতে যত বডি শপ আছে সব মানে ক্লোজিং ডাউন হয়ে যাচ্ছে, কোনো কিছুই থাকবে না। তো আমি তো আমার লিপ বাম দিয়ে খুবই টেনশনে পড়ে গেছি। তো কালকে ইনশাল্লাহ যদি পারি, আমাদের এখানে তো একটাই আউটলেট মানে শপে ছিল বডি শপের, সেটাতে যাব। ওখানে নর্মালি পাওয়া যায় না, আমি অনলাইন অনলাইন থেকেই তো আনি। তারপর দেখি ভালো মন্দ কিছু পাই কিনা, পেলে কিনে ফেলবো, আর না হলে অনলাইন থেকেও তাদের কাছে ভালো করে জিজ্ঞাসা করবো যে অনলাইনে থাকবে কিনা। যদি অনলাইনে থাকে তাহলে তো আর ভালো কথা, আমি যে কোনো সময় আমার লিপ বামটা কিনতে পারবো। আর না হলে বেশ কিছু করে অর্ডার করে রেখে দিব স্টকে, যেন বেশ কতদিন আমার চলে। একটা লিপ বাম আসলে অনেক দিন যায়, লং টাইমই যায়, দেওয়ার উপরে ডিপেন্ড করে। তো আমি সারাক্ষণ তো আসলে এটাই দেই, আমি লিপস্টিক ওইভাবে ব্যবহার করা পড়ে না, এই জন্য আমারটা একটু কুইকই যায়। তারপরে এটাই আমার কাছে বেস্ট। ঘুরতে ঘুরতে আমিও নায়র চলে আসলাম, নায়র চলে আসলাম, দেখি তারা বিরিয়ানি রান্না করে, চিকেন বিরিয়ানি রান্না হবে। এখানে আছে, তেল দেওয়া হয়েছে, চিকেন সব ধুয়ে টুয়ে রাখছে। আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখি তারা রান্ধুক। চিকেন বিরিয়ানি রান্না হয়। আর এখানে যেটা এখানে পানি দিয়ে দাও, গরম পানি, একটু গরম পানি দাও। হয়ে গেছে না? আর না থাক, তুমি এটা এইভাবে ধরো, আমারও ধরো না,
না,
আমি নাড়ায় ইয়ে পাচ্ছি না, আল্লাহ জানে কিরকম হবে।
মজা হবে, মজা। রাইস কিটা কম লাগে না।
না না না, পারফেক্ট, কারণ এটা তো পানি দিলে আরো ইয়ে হবে না।
হুম হুম
আচ্ছা, আসামিসা বলতেছি, এখানে হচ্ছে হিবার আজকে বার্থডে, তো ওর মা ওর জন্য একটু আয়োজন করতেছে, ছোট মানুষ। এখানে বার্থডে জিনিসপত্র সব এই রুমের ভিতরে রাখা, ওরে একটা একটা করে দেবে। ও ওয়া, বার্থডে প্রিপারেশন চলে। হ্যাঁ, সুন্দর করে সাজাইছে ভিডিও বানানোর জন্য, কেক আছে, গিফট। ওইটা গিফট, আমি কই কি জুস নিয়ে এসে দাঁড়া করাইছে।
না, কেকর ইয়ে ওই যে দিন যে।
ও ক্যান্ডেল যে স্পার্কল যেটা এই। আর এখানে তিন নাম্বার বেলুন আছে, খেলনা আছে। এবার যদি ওয়াও ওয়াও না বলে,
তো তো আবার কই।
শেষ।
ওয়াও, সবাই সাথে সাথে বলবো ওয়াও ওয়াও, ও কিংবা বলবে ওয়াও।
ও তে ওগু ফুটাইবা বাদে।
আচ্ছা সমস্যা না, তাই ওনার বাদে লাইট অফ অন করে আবার ফুটাই না, তাই আমার লগে লগে ফুটাই দিছে।
তাই আমার লগে লগে
ওয়াও, ওবাইদি লাইটটা জুলি, ওবাইদি লাইটটা জ্বালাইলা।
Come come come.
এই বা
Wow, happy birthday Hiba.
Happy birthday.
Happy birthday, wow!
Wow, nice.
ভাই কিন্তু এক্সপ্রেশন আছিল।
ওয়াও, আরেকটা আছে বাবুটা। এই বা না না আমা।
One two three.
Wow, ও না, ওই দোকে।
Come come come.
এই বাকা ত্রিটা উল্টি গেল। না না
এটা উল্টে গেল। হিবা
এবার আটা দেখো পাও লাগি যাবে।
আচ্ছা না
আরে
না বুঝলাম কিছু।
না, তাই এক্সপ্রেশন আজকে ভালো হইল
না। তার বাদে Happy birthday
Happy birthday Hiba.
to you.
to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Hiba. Hiba round round করলাও, round round করলাও।
Hiba Hiba Hiba
Hiba
Hiba
Hiba
shy.
Hiba round round করো। এরে এরে গুরু সাইন হিবা।
Wow Hiba,
Nice নি নাইস। Thank you হতে মারে হো, thank you mom. হ্যাঁ আয়ু সিনে এক্সপ্রেশন মারা।
আর ওইগুলো খুলতে দাও।
No.
Hiba Hiba এই আয়ো আয়ো।
ওটা সাইড দিয়ে টান দাও, সাইড দিয়ে টান দাও। হ্যাঁ
Hmm, lots of gift.
wow
ও হগু তো সেঞ্চুরি ও সাইডের হগু তাইরে খুলিয়া দিলে ভাই।
এখন খুলে তো কালা করবো।
ওয়াও
হ্যাপি নি, হ্যাপি হ্যাপি নি, হ্যাপি নি।
বলো হ্যাপি। হিবা বলো I love you.
Oh no, he আজিবা আও।
আজিবানি লাগাস্তি
তোমরা আরেকটা এখনো খোলোনি, ও তো খুলে ফেলছে। এটা ওয়াও শূন্য লাগবে না
Wow, open.
খোলার আগে।
Hmm, open.
Wow
Wow. Happy ni, happy?
cake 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 লাগছে, কেক লাগছে।
Hmm. Happy ni, happy?
ইয়ে
Yeah.
Nice ni, nice?
Yeah.
Oh, thank you. Say thank you.
আজিবা তাই ধরতে দেন না, ধরতে দেন না।
না না, দুই দুইজনে ধরো, দুইজনে ধরো, ধরো।
হ্যাপি বার্থডে হিবা। আরে আল্লাহ।
Okay, okay, that's fine. Smile, smile.
Good.
Okay okay okay.
Okay, okay. লইয়া আতে লইলা, আতে আতে লইয়া খাইলা, আতে লইয়া খাইলা
আজি বানি মুখে দে, মুখে দে, মুখে দে।
ও ও তুমি খাওয়াইয়া দাও জোরে।
হিবারে দো ফার্স্ট, হিবারে দো।
আচ্ছা
আমরা আমরা না আমরা ওকে আমরা কইছি খাইলাম খাইলাম হইয়া আবার খাইলাম।
সবার সবার আগে ও খাবে। খাও খাও খাও।
খাও খাও।
হুম মজা, শখ পূরণ হয়েছে গো বাবা।
ইয়াম ইয়াম।
বাসায় চলে আসছি আমি, একদম পুরো পাখির মতন জীবন। এখন এখানে, কালকে এখানে সেখানে, এরকম করে মানে সেকেন্ডের ভিতরে বাসায় চলে আসি, সেকেন্ডের ভিতরে বাইরে যাই। আসলে আমাদের বাসা থেকে কারোর বাসায় অত দূরে না, গাড়িতে যাওয়া আসা, সেই জন্যই ফুট করে যাই ফুট করে আসি। আর এখানে আপনাদের Ibrahim ভাই বসে বসে খাচ্ছে সালাদ, ডিম আর মুরগির মাংস, সাথে যে আমি একটু চিকেন বিরিয়ানি করছি সেটা।
আর আমি গতকালকের আপেলের ভর্তা একটু আছে সেটা খাচ্ছি, কারণ কিছু টক টক খেতে ইচ্ছা করতেছে মুখের ভিতরে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেল, কিন্তু ওই যে বরাবর বলবো সবাইকে মিস করতেছি। আমি সকাল ধরে সবাইকে মেসেজ দিচ্ছি যে তোমাদের সবারই মিস করতেছি, সকালে খাওয়ার সময়, দুপুরে খাওয়ার সময়, সব সময়। তারপরেও ভালো একটা বিকাল গেল আলহামদুলিল্লাহ। একদম হঠাৎ প্ল্যান, আগেই ভাবিনি যে যাব, বাট পরে ভাবলাম যে না ঠিক আছে, হিবার বার্থডে, যাই একটু ঘুরে আসি, একটু বসে আসি। তো এই জন্য গেলাম, যে বসে আসলাম, ভালোই লাগলো। সবাই হিবার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।